আসসালামু আলাইকুম। আজকে ইফতা দিয়ে মাদ্রাসার হুজুরদের উপরে, শিক্ষকদের উপরে হামলা করা হয়েছে। এটা একটা ভয়ঙ্কর হামলায় বলা যায় যে আমাদের মাদ্রাসা শিক্ষক তাদেরকে পুলিশ মোটা লাঠি দিয়ে পিটাচ্ছে, বিষয়টা নিদারুণ। আমি বর্তমান সরকার অথবা অন্যান্য রাজনৈতিক প্রক্রিয়ায়, রাজনৈতিক পরিমণ্ডলে যারা আছেন, যারা দেশের জন্য সিদ্ধান্ত নেন, তাদের কাছে আজকে একটা প্রশ্ন রাখব যে আমাদের মাদ্রাসা শিক্ষার উপরে সবার এত অবহেলা কেন? আমাদের মাদ্রাসায় যে শিক্ষা পাই, সেই শিক্ষাকে সামাজিকভাবে ওইভাবে স্বীকৃতির জায়গায় আমরা দিচ্ছি না কেন? একটা মাদ্রাসা শিক্ষায় কি শেখানো হয়? কোরআন শেখানো হয়, হাদিস শেখানো হয়। ইসলামিক শিক্ষাকে প্রাধান্য দিয়ে বর্তমান সময়ের অন্যান্য অপরাপর শিক্ষাগুলোকে সংযুক্ত করা হয়। তো এখানে সমস্যা কোথায়? ইসলামিক শিক্ষার মধ্যে কোন শিক্ষাটাই গলদ আছে বলে আপনারা মনে করছেন, যে কারণে এটা যুগোপযোগী মনে হচ্ছে না আপনাদের কাছে? এবং যদি উত্তম জীবন ব্যবস্থার কথা বলেন, ইসলাম কি উত্তম জীবন ব্যবস্থাপনা নয়? এবং যদি উত্তম চরিত্রের কথা বলেন, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে উত্তম চরিত্রের মানুষ নয়? এবং অপরাপর যে সকল সাহাবীরা আছেন, যাদের কথাগুলো আমরা ইসলাম শিক্ষায় পড়ি, যে শিক্ষাগুলো আমরা নেই, সেই শিক্ষাগুলো দুনিয়ার সবচেয়ে উত্তম মানুষদের শিক্ষা না? এটা আইনস্টাইন অথবা কার্ল মার্কস অথবা অন্যান্য জর্জ ওয়াশিংটন বা নেলসন ম্যান্ডেলা, তাদের চেয়ে উত্তম না, উত্তম কিছু নয় কি এগুলো? তাহলে এই শিক্ষাগুলোর স্বীকৃতি কেন গুরুত্বপূর্ণ নয়? এগুলোকে একটা মানুষকে সুন্দর মানুষে রূপান্তরিত করে না? কিন্তু অদ্ভুতভাবে আমরা রিক্রুটমেন্ট দেওয়ার ক্ষেত্রে, বিভিন্ন কার্যক্রম করার ক্ষেত্রে মাদ্রাসা শিক্ষা এই নামটা শুনলেই তাদেরকে বঞ্চিত করি, তাদেরকে দূরে রাখি, নিয়োগ দেই না। আপনারা দেখেন যে আল্লাহ রাসূল, কোরআন এই বিষয়গুলো, হাদিসগুলো শিক্ষা নিয়ে আমাদের হুজুররা তারা সরকারি কোনো কর্মতে সেভাবে নিয়োগ পাচ্ছেন না বা নিয়োগ পাওয়ার সুযোগ খুবই সীমিত। আমার প্রশ্ন হলো যে সাধারণ জ্ঞানের মধ্যে আপনি বিভিন্ন জ্ঞান, বিভিন্ন কিছু মুখস্থ, বিভিন্ন ব্রিজের দৈর্ঘ্য, কালভার্টের দৈর্ঘ্য, বাঘের সংখ্যা, এইগুলোর চেয়ে নৈতিকতা, মূল্যবোধ, ইসলামিক শিক্ষা জীবনকে আরও বেশি সমৃদ্ধ এবং শক্তিশালী করে না? তাহলে সেই জ্ঞানগুলোর ভিত্তিতে আমাদের মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হচ্ছে যারা, তাদেরকে নিয়োগ দেওয়া হয় না, কর্ম দেওয়া হয় না। আবার ইফতা দিয়ে মাদ্রাসায় যারা চাকরি করছে তাদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, তাদেরকে জাতীয়করণ করা হচ্ছে না, রাষ্ট্রের বেতন কাঠামোয় তাদেরকে সংযুক্ত করা হচ্ছে না।
এই বিষয়টা কতটা নিপীড়নমূলক আমি আপনাদেরকে আসলে বোঝাতে পারবো না, যে কতটা অবহেলা অবজ্ঞা করা হচ্ছে আমাদের মাদ্রাসা শিক্ষা। আমি অনেক ইসলামিক রাজনৈতিক দল আছে, তাদেরকেও আমি দেখি না কখনো এই মাদ্রাসার ছাত্রদের কর্মসংস্থানের বিষয়ে কথা বলা, যে রাষ্ট্র কেন তাদেরকে অবজ্ঞা করছে। তারা আমাদের মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে বড় বড় মিছিল করছে, প্রোগ্রাম করছে, স্লোগান দিচ্ছে, কিন্তু এই স্লোগান দেওয়া এই মানে সব কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ। এই মানুষগুলোর যে কর্মসংস্থান প্রয়োজন, এই মানুষগুলোকে একটা কর্ম দেওয়া প্রয়োজন, তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট প্রয়োজন, তারা তাদের মাস শেষে যে পঞ্চাশটা হাজার টাকা প্রয়োজন হয়, বিশটা হাজার টাকা প্রয়োজন হয়, সেইটা কিভাবে পাঁচ হাজার টাকা মসজিদ থেকে পেয়ে চলে, এইটার গবেষণা কেউ কখনো করেছেন? শুধু রাজনৈতিকভাবে ব্যবহার করলে হবে? তাদেরকে রাজনৈতিকভাবে মানে স্বীকৃতি দিতে হবে না? আমি এই বিষয়গুলো নিয়ে অনেক ভাবি। আমাদের সংবিধানেও তাদের কর্ম বা তাদের বিষয়ে বলা হয়েছে সবার জন্য চাকরি, তাই না? সবার জন্য চাকরি, কিন্তু শুধু মাদ্রাসার ছাত্রদেরকে আলাদা করে রাখা হচ্ছে। আমি দ্রুত এই হামলার সঙ্গে জড়িত তারা, তাদেরকে বলবো আপনারা বিনয়ী হন এবং এই ধরনের হামলা থেকে বিরত থাকেন। আর সরকারের উদ্দেশ্যে বলবো, আপনারা কেন মুভমেন্ট ম্যানেজমেন্টটা সঠিকভাবে করতে পারছেন না? এর আগে পঁয়ত্রিশ আন্দোলনকারীদের উপরে হামলা করলেন, আজকে ইবতেদায়ী মাদ্রাসার উপরে হামলা করলেন, তারপরে স্টুডেন্ট ফর সোভারেন্টেনের উপরে এখানে তারা প্রোগ্রাম করছে, সেখানে বাম সংগঠনের কিছু ছেলে পেলে পাহাড়ের আমাদের কিছু জনসংখ্যাকে নিয়ে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে তাদের উপর হামলা করতে গেল, সেখানে মারামারি হলো, সেখানে পাহাড়ে এবং বাঙালি দুই ধরনের মানুষই কিছুটা আক্রান্ত হলো। আমার কথা হলো, পুলিশ শক্তভাবে ওখানে কেন নিয়ন্ত্রণ করলো না? এবং সবচেয়ে আশ্চর্য বিষয় যে আমাদের নাগরিক কমিটির বাম নেতা যারা আছেন তারা স্টুডেন্ট ফর সোভারেন্টেনের স্টুডেন্টদেরকে গ্রেপ্তার করার জন্য কথা বললেন, এবং তারা আরও কি করলেন ওইখানে ওই বিষয়ে স্টুডেন্ট ফর সোভারেন্টেনের সার্বভৌমত্ব বিষয়ে কার্যক্রমে নাগরিক কমিটির যে নেতা সমর্থন দিয়েছিলেন তাদের একজনকে বহিষ্কার পর্যন্ত করলেন। আমার কথা, আপনারা কোন চিন্তা এবং আদর্শ আমাদের দেশের রাজনীতিতে বাস্তবায়ন করতে চান? এ সকল বাম চিন্তা আদর্শ। আরও গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের সামনে আছে, আমরা দেখলাম যে তাবলিগ জামাতের দুটা গ্রুপ মারামারি করলো, সেখানে গিয়ে আপনারা ম্যানেজ করতে পারলেন না, মানুষ মারা গেল, তাই না? মারা যাওয়ার আগেই আপনারা এই আন্দোলনটাকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। অর্থাৎ আপনাদের রাষ্ট্র চালাচ্ছেন আপনারা, আপনাদের এইটুকু দক্ষতা নাই যে একটা আন্দোলনের কর্মীদেরকে কিভাবে মোবিলাইজ করতে হবে, তাদের সাথে কিভাবে লবিং করতে হবে, লিয়াজু করতে হবে। রাষ্ট্র কিন্তু সব কিছু এড়িয়ে যেতে পারে না। আপনি সবগুলো বললেন যে রিক্সাওয়ালা ছাত্রলীগ হয়ে আসছে, রিক্সাওয়ালা রিক্সা বন্ধ করে দিয়েছেন, তারা মাঠে নামবে না এবং ছাত্রলীগের নেতাকর্মীরা তাদেরকে সমর্থন করবে না। একটা রাজনৈতিক পরিমণ্ডলে যখনই কোনো মুভমেন্ট হবে, বিরোধী রাজনীতি যারা আছে তারা সেই আন্দোলনের সমর্থন দেবে, খুবই স্বাভাবিক বিষয়। পঁয়ত্রিশ আন্দোলনকারীরা পঁয়ত্রিশ আন্দোলন করছে, কেউ কি বলেছে আমাকে বত্রিশ দেন? কয়েকজন ছাত্র সমন্বয়কের কথায় আপনারা কেন বত্রিশ দিয়েছেন?
বলেন, তারা কি বত্রিশ নিয়ে আন্দোলন করেছে? না, আপনারা তাদের ভাষা বুঝলেন না। পঁয়ত্রিশ চাইলো, আপনি দরদাম করার মতো করে, না পঁয়ত্রিশ চাইছে একটু কম করে দেই, বত্রিশ দেই। এই সকল মস্করামূলক কাজ আপনারা কেন করছেন? আপনাদের এই সিদ্ধান্তের ফলে পঁয়ত্রিশ আন্দোলনকারীরা এখনও আন্দোলন করছে। আপনাদের এই আন্দোলন ম্যানেজমেন্ট, আন্দোলন ব্যবস্থাপনা, তাদের সাথে লিয়াজু করার কোনো ধরনের অভিজ্ঞতা আপনারা দেখাতে পারছেন না। একটু বেশি কিছু হলেই আপনারা হামলা করছেন, মারামারি করছেন এবং অদ্ভুতভাবে সেই মারামারি গিয়ে জনগণের একটা অংশ বাহাবা দিয়ে বলতেছে ঠিক করছে। দেখেন, শেখ হাসিনার সময়ে যখন এই ধরনের আন্দোলনে হামলা হতো তখন আমরা শেখ হাসিনাকে গালি দিতাম। তাহলে এখন যদি কোনো কেউ নিজের দাবি নিয়ে আন্দোলন করে তখন তাকে হামলা করলে সেটাকে আমরা হাততালি দিচ্ছি। তাহলে যেই মানুষগুলো সংক্ষুব্ধ হয়ে এসে দাবি করছে তাদের সঙ্গে বসা যেত না, তাদের সঙ্গে নেগোশিয়েট করা যেত না, ডেকে তাদের সাথে আপনার গ্রুমিং করা যেত না। আমি আপনাদেরকে একটা কথা বলি, এর আগে রানা প্লাজা দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত মানুষরা বেশ কিছু প্রোগ্রাম করেছিল। ওই সময় উপদেষ্টা ছিল আসিফ মাহমুদ, সে প্রতিশ্রুতি দিয়েছিল রানা প্লাজার এই মানুষগুলো ক্ষতিপূরণ দিবে। বিশেষত প্রধানমন্ত্রীর তহবিলে একশো আট কোটি টাকা ছিল শেখ হাসিনার, সেই টাকাটা কবির বিন আনোয়ার এবং শেখ হাসিনা নিজে লুটপাট করেছিল, সে টাকাটা গায়েব করে দিয়েছিল। মতিয়া চৌধুরী বলেছিল যে প্রধানমন্ত্রীর তহবিলে একশো আটাশ কোটি টাকার মতো রয়েছে, একশো উনত্রিশ কোটি টাকার মতো রয়েছে, তার মধ্যে একুশ কোটি টাকা খরচ হয়েছে এটা বলেছিল, তার মানে বাকি টাকা রয়ে গেছে। কিন্তু পরবর্তীতে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ঘোষণা করা হয় যে রানা প্লাজার এই দুর্ঘটনা বাবদ কোনো ফান্ড তাদের কাছে নাই। আমরা এই তহবিলটা ধরিয়ে দিয়েছিলাম এবং আসিফ মাহমুদ বলেছিল যে এইটা উদ্ধার করে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করবেন। আজকে কয়েক মাস, ছয় মাস হয়ে গেছে এবং আসিফ মাহমুদ শ্রম দপ্তর থেকে পদত্যাগ করেছেন, কিন্তু এখনও তাদের দাবি আদায় হয়নি। এখন এই রানা প্লাজার ক্ষতিগ্রস্ত মানুষগুলো যদি সচিবালয়ে গিয়ে বসে পড়ে বলে আমার ক্ষতিপূরণ দেন, আমি পা হারিয়েছি, আমি প্রতিবন্ধী হয়েছি, আমার ক্ষতিপূরণ দিচ্ছেন না কেন? রাষ্ট্রের তহবিলে এই টাকা দৃশ্যমান, এই টাকা রয়েছে, ঘোষণা দেওয়া হয়েছিল, আমার দিচ্ছেন না কেন? তাহলে তাদের উপর হামলা করা হবে? রাষ্ট্র এভাবে চলে না আসলে। রাষ্ট্র নাগরিকদেরকে ম্যানেজ করে, আন্দোলনকারীদের ম্যানেজ করে, বিক্ষিপ্ত মানুষদেরকে ম্যানেজ করে, বিশৃঙ্খল মানুষদেরকে ম্যানেজ করে। এর নামই রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের দক্ষতা। সেই দক্ষতা কতটুকু দেখাতে পারছেন আপনারা, সেটা কখনো নিজেদেরকে জাজ করেছেন আপনারা? জাজ করেছেন? এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এসে স্লোগান দিচ্ছে সব শালারা বাটপার। এই স্লোগান পর্যন্ত স্লোগান গেল কেন? এখন ওদেরকে বলে দেবেন যে ওরা ছাত্রলীগ, ওরা আওয়ামী লীগ, ওরা যুবলীগ, এই বলে দেবেন? এরকম বলার সুযোগ আছে? ব্লেম এবং ট্যাগিংয়ের কোনো সুযোগ নাই। প্রত্যেকটা সংক্ষুব্ধ ভুক্তভোগী মানুষের কথাগুলো শুনতে হবে, যৌক্তিকতা বিচার বিশ্লেষণ করে তাদের দাবিগুলো আদায় করতে হবে। যেটা অযৌক্তিক সেই বিষয়েও বলতে হবে আমাদের সক্ষমতা নাই এবং আমরা পারছি না এবং এই এই কারণে পারছি না, এবং এই বিষয়ে আপনারা গণশুনানির আয়োজন করতে পারেন। যদি আপনারা না পারেন, যদি মনে করেন সবার মতামত নেওয়া প্রয়োজন, বিশেষজ্ঞদেরকে এক জায়গায় করবেন, এটাকে কিন্তু এড়ায় যাওয়ার বিন্দু পরিমাণ সুযোগ নাই। আজকে এবতেদাইয়া মাদ্রাসার শিক্ষকদের উপরে যে হামলা করা হয়েছে, আমি তীব্র নিন্দা জানাই। আমি শুধু নিন্দা জানাই না, আমি চাই মাদ্রাসা শিক্ষার এই অংশটাকে স্বীকৃতি দেওয়া হোক, তাদেরকে সরকারিভাবে পৃষ্ঠপোষকতা করা হোক। রাষ্ট্র অন্যান্য অন ইসলামিক অথবা আপনার সাধারণ শিক্ষা ব্যবস্থাকে যদি প্রমোট করতে পারে, কেন ইসলামিক শিক্ষা ব্যবস্থাকে প্রমোট করতে পারবে না? আমি শুধু ইসলামিক শিক্ষা ব্যবস্থা না, এই বিশেষভাবে যদি হিন্দুদের শিক্ষা ব্যবস্থা থাকে অথবা বৌদ্ধ খ্রিস্টানদের কোনো বিশেষ ব্যবস্থাপনা থাকে, রাষ্ট্রের উচিত সেই জায়গাগুলোতেও নজর দেওয়া এবং তাদেরকে সহযোগিতা করা। ঠিক একইভাবে পাহাড়ি জাতিগোষ্ঠী রয়েছে, তাদের তাদের বিভিন্ন দাবি দেওয়া রয়েছে, তাদের ভাষা, বর্ণমালা, স্বীকৃতি অনেক বিষয়গুলো রয়েছে। আদিবাসী স্বীকৃতি না দিয়েও পাহাড়ের শত সকল জাতিগোষ্ঠীকে সন্তুষ্ট করার মতো অনেক বুদ্ধি আছে। সেই বিষয়গুলোকে রাষ্ট্রকে কাজ করতে হবে, সব কিছু এড়িয়ে গেলে হবে না, দক্ষতার সঙ্গে ম্যানেজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।